মোবারক ঈদ মোবারক খুশির ইবাদত, ঈদের বাঁকা চাঁদ উঠেছে তোলো মোনাজাত। মোবারক ঈদ মোবারক খুশির ইবাদত, ঈদের বাঁকা চাঁদ উঠেছে তোলো মোনাজাত। গরিব ধনির কাটলো বিভেদ ঈদেরই করাত, গরিব ধনির কাটলো বিভেদ ঈদেরই করাত। মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক খুশির ইবাদত, ঈদের বাঁকা চাঁদ উঠেছে তোলো মোনাজাত। মোবারক ঈদ মোবারক খুশির ইবাদত, ঈদের বাঁকা চাঁদ উঠেছে তোলো মোনাজাত। ঈদের দিনের মিষ্টি ভোরে ফেরেশতারা মোড়ে মোড়ে পুরস্কারের দেয় যে এলান নেড়ে প্রেমের হাত। ঈদের দিনের মিষ্টি ভোরে ফেরেশতারা মোড়ে মোড়ে পুরস্কারের দেয় যে এলান নেড়ে প্রেমের হাত। ছিল যারা দুঃখে কাতর পায়নি জামা সুরমায়াতর, ছিল যারা দুঃখে কাতর পায়নি জামা সুরমায়াতর, ওদের জন্যও খুশির ঝাঁপি ঈদে হলো কাজ। মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক খুশির ইবাদত, ঈদের বাঁকা চাঁদ উঠেছে তোলো মোনাজাত। মোবারক ঈদ মোবারক খুশির ইবাদত, ঈদের বাঁকা চাঁদ উঠেছে তোলো মোনাজাত। গরিব ধনির কাটলো বিভেদ ঈদেরই করাত, গরিব ধনির কাটলো বিভেদ ঈদেরই করাত। মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক। ঝাঁপি থেকে নেবে খুশি মনে যাবে ভোরে, খুশির ঝাঁপি কাত হয়েই থাকুক বছর জুড়ে। ঝাঁপি থেকে নেবে খুশি মনে যাবে ভোরে, খুশির ঝাঁপি কাত হয়েই থাকুক বছর জুড়ে। রমজানে যে রাখলো রোজা সরে গেল পাপের বোঝা, রমজানে যে রাখলো রোজা সরে গেল পাপের বোঝা, তার সাথেই ঈদে বেশি খুশির মোলাকাত। মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক খুশির ইবাদত, ঈদের বাঁকা চাঁদ উঠেছে তোলো মোনাজাত। মোবারক ঈদ মোবারক খুশির ইবাদত, ঈদের বাঁকা চাঁদ উঠেছে তোলো মোনাজাত। গরিব ধনির কাটলো বিভেদ ঈদেরই করাত, গরিব ধনির কাটলো বিভেদ ঈদেরই করাত। মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক খুশির ইবাদত, ঈদের বাঁকা চাঁদ উঠেছে তোলো মোনাজাত। মোবারক ঈদ মোবারক খুশির ইবাদত, ঈদের বাঁকা চাঁদ উঠেছে তোলো মোনাজাত।